আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি চাল ডাল দিয়ে ধোসা। ঘরে তৈরি কিভাবে ধোসা হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব এবং সাথে থাকছে খুব সুন্দর একটা টমেটোর চাটনি। আশা করছি আপনাদের সকলের কাছে আমার আজকের সহজ রেসিপি ভালো লাগবে। আমার আজকের সহজ রেসিপি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও পেয়ে যাবেন। আর এই ধোসা বানানো কিন্তু একেবারেই সহজ। আপনারা এই ধোসাটা বিকালে অথবা সকালের ব্রেকফাস্টে কিন্তু রাখতে পারেন অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি টানবেন না, সাথে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তো চলুন দেখে আসি ঘরে তৈরি কিভাবে ধোসা তৈরি করতে হয়। তো ধোসা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ সাদা যে ছোলার ডালটা সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর দেখতে পাচ্ছেন ফুলে ডাবল হয়ে গেছে। নখ দিয়ে যখন খোঁচা দিচ্ছি তখন কিন্তু দেখা যাচ্ছে যে ভেঙে যাচ্ছে। তো দেখেই কিন্তু বুঝতে পারছেন যে একদম ফুলে ডাবল হয়ে গেছে। আমি সারা রাত এটাকে ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। তারপর এখানে দিয়ে দিব হাফ কাপ চাল, এটা হলো বাসমতি চাল, হাফ কাপ দিয়ে দিলাম। আমি কিন্তু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে তারপরে দিচ্ছি সবকিছু একই সমানভাবে, তো আপনারাও কিন্তু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে তারপরে দিবেন। তারপরে এখানে হাফ কাপ দিয়ে দিলাম রান্নার রেগুলার চাল, আর দিয়ে দিলাম হাফ কাপ মসুরের ডাল। তবে আপনারা চাইলে এখানে বুটের ডাল, মুগ ডাল বা অন্য আদার্স যে ডালগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। এখন চাল ডাল দেওয়া আমার শেষ হয়ে গেছে পানির মধ্যে, আর খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে এটাকে রেখে দিতে হবে প্রায় 3 থেকে 4 ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। তো আপনারা এখানে চাল ডালটা একটু ভিজে গেলেই কিন্তু হবে। তো দেখতে পাচ্ছেন আমি 2-3 ঘন্টা পরে কিন্তু চলে এসেছি, আর চাল ডালটা খুব সুন্দরভাবে ফুলে ডাবল হয়ে গেছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন চাল এবং ডাল একদম ফুলে ডাবল হয়ে গেছে এবং সবকিছু একদম সাদা সাদা দেখা যাচ্ছে। আর এই যে বড় বড় যে ছোলার ডাল আমি দিয়েছিলাম, উপরে যে একটা স্কিন আছে আপনারা চাইলে ফেলে দিতে পারেন অথবা ব্লেন্ডারের মধ্যে দিলে কিন্তু এটা ব্লেন্ড হয়ে যাবে, তো ফেলাফেলির কোনো দরকার নেই। আর আমি এটাগুলোকে মানে চাল ডাল আর কি শিলপাটায় বেটে নেব, তবে আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ডারে বাটলে আরো খুব সুন্দরভাবে স্মুথ হবে বেটারটা, মানে ধোসার বেটারটা খুব সুন্দরভাবে হবে, পারফেক্ট হবে। তো আমি চাল ডাল বেটে সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম। তো সারা রাতের পরে আমি সকালে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার
ধোসার বেটারটা কেমন হয়েছে।
একদম ফুলে গেছে, ভিতরে বাবলস ক্রিয়েট হয়েছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ফোলা ফোলা একটু। তবে আপনারা চাইলে আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে 3-4 ঘন্টা রেস্টে রেখে দিলে হবে, সারা রাত ওভারনাইট করার কোনো প্রয়োজন নেই। তারপর দেখতে পাচ্ছেন আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ লবণ। লবণটা অবশ্যই একটু বেটার বুঝে শুনে তারপরে লবণটা দিতে হবে, কম বেশি হয়ে গেলে কিন্তু ধোসাটা ভালো লাগবে না খেতে। তো দেখতে পাচ্ছেন লবণ দিয়ে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এই বেটারটা কিন্তু একদম সেই গাঢ় রয়েছে, আমি কিন্তু এখানে এখনো পর্যন্ত পানি ব্যবহার করিনি। তো দেখতে পাচ্ছেন আমি এই লবণটা মেখে আমি একটু এক সাইডে রেখে দিব, ওই টমেটো চাটনি আপনাদেরকে তৈরি করে দেখাবো তার জন্য। তো তার জন্য মানে টমেটো চাটনি তৈরি করার জন্য চলে এসেছি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তারপরে দিয়ে দিলাম সামান্য একটু তেল, রান্নার তেল দিয়ে দিলাম। আর রান্নার তেলটা যখন একটু ভালো মতো গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব দুটো শুকনো মরিচ আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, 4টা কাঁচামরিচ, আর দিয়ে দিব হলো গোটা কয়েকটা রসুন। এখন এগুলো দিয়ে আমি একটু নেড়েচেড়ে ভেজে নিব। জাস্ট একটু ব্রাউন কালার করে নিলেই কিন্তু হবে, খুব বেশি এখানে ভাজার কোনো প্রয়োজন নেই। একটু যখন ব্রাউন কালার হয়ে গেছে তখন আমি আগে থেকেই 4টা টমেটো কেটে রেখেছিলাম মাঝারি সাইজের, আর ছোট ছোট কিউব করে রেখেছিলাম। তো আমি টমেটোগুলো দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়, একদম একটু ছোট ছোট করে কেটে রেখেছিলাম। তারপরে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ দিতে হবে, এখানে লবণ না দিলে কিন্তু হবে না, অবশ্যই লবণটা দিতে হবে। এখন খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিব। সবকিছু যখন ভালো মতো নেড়ে চেড়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এইখানে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে টমেটোটা সিদ্ধ হয় তার জন্য। তো 5 মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। টমেটোটা আমি আরেকটু খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। আর টমেটো থেকে কিন্তু অনেক পানি ছেড়ে দিয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর টমেটো কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। আর পাকা টমেটো বেশিক্ষণ জাল না দিলেও চলে। তো দেখতে পাচ্ছেন টমেটো যখন আমার হয়ে গেছে এখন আমি নামিয়ে রাখবো। এটাকে আমি পেস্ট করে নিব। তো এটাকে একটু ঠান্ডা করে তারপর আর কি পেস্ট করে নিব। তো এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, আপনাদেরকে আর দেখালাম না। এখন চলে এসেছি দোসার ব্যাটারটা একদম পারফেক্ট ভাবে করার জন্য। তার জন্য আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি, আর দিয়ে দিব যে পাত্রে আমি আগে থেকেই যে দোসার ব্যাটারটা মানে চাল ডাল বেটে রেখেছিলাম যে পাত্রে, সে পাত্রটা ধুয়ে আমি এখানে একটু পানি ব্যবহার করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি পানি দিয়ে খুব সুন্দরভাবে আর কি নেড়ে চেড়ে নিচ্ছি। আর চিনিটা আপনারা কিন্তু অবশ্যই দিবেন, কারণ ওভারনাইট যখন আপনারা দোসার ব্যাটারটা রাখবেন তখন কিন্তু একটু টক টক ভাব হবে। তো একটু মানে টক টক ভাবটা কাটানোর জন্য অবশ্যই চিনিটা কিন্তু এখানে ব্যবহার করতেই হবে, অবশ্যই করবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প পানি দিয়ে এখানে দোসার ব্যাটারটাকে খুব সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। আমার ব্যাটারটা অতটাও স্মুথ হবে না, কারণ আমি শিলপাটায় বেটে নিয়েছি। আর আপনারা ব্লেন্ডারে বেটে নেবেন, মানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, তাহলে দেখবেন যে দোসার ব্যাটারটা খুবই স্মুথ হয়েছে এবং দোসাটাও অনেক সুন্দর হবে। আশা করছি আমার থেকে আপনারা অনেক বেশি ভালো আর কি করতে পারবেন, দোসাটা তৈরি করতে পারবেন, একদম পারফেক্ট ভাবে দোসাটা তৈরি করতে পারবেন আশা করছি। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে অল্প অল্প পানি দিচ্ছি আর দোসার ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু একেবারেই পানি দিতে যাবেন না, অল্প অল্প পানি অ্যাড করে তারপর দোসার ব্যাটারটা তৈরি করে নেবেন। তো দেখতে পাচ্ছেন দোসার ব্যাটারটা তৈরি হয়ে গেছে আমার, এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে দোসার ব্যাটারটা। তো আমি এই পর্যায়ে একটু রেখে দিব রেস্টে।
আর আবারও চলে এসেছি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম একটু সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর তেলটা যখন একটু গরম হয়ে গেছে তখন এখানে দিয়ে দিব কিছু গোটা সরিষা, ওই হাফ চামচের মতো হবে। তারপরে একটা শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচটা আগে থেকে একটু ভাজা ছিল, এই জন্য আমি খুব বেশি একটা এখানে ভাজতে গেলাম না। তারপর এখানে দিয়ে দিব টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপর দিয়ে দিব 2 চামচ চিনি। অবশ্যই চিনিটাকে দিবেন, তা না হলে কিন্তু টমেটোর চাটনিটা মিষ্টি হবে না, টক ঝাল মিষ্টি একটা ভাব ওটা আসবে। তো দেখতে পাচ্ছেন একটু নেড়ে চেড়ে 2-3 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়ে দেখতে পাচ্ছেন যে টমেটোর চাটনিটা কিন্তু একদম গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু নামিয়ে রাখতে হবে। আর যদি আমরা রান্না করতে চাই তাহলে দেখা যাবে যে অনেক বেশি গাঢ় হয়ে গেছে, সেটা আবার ভালো লাগবে না। তো ঠান্ডা হয়ে গেলে এটা ঠিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি টমেটোর চাটনিটা আমি রেখে দিলাম। এখন একটা প্যান আমি নিয়েছি, প্যানের মধ্যে তেল এবং পানি একসঙ্গে দিয়ে তারপর পেঁয়াজ একটা, মানে পেঁয়াজের মধ্যে একটা কাঁটা চামচ ঢুকিয়ে দিয়ে তারপরে ফ্রাই প্যানটাকে ক্লিন করে নিচ্ছি। অনেকেই বলে যে ফ্রাই প্যানে ধোসা হয় না, উঠানো যায় না, সমস্যা হয়, কিন্তু আমার কিন্তু কোনো সমস্যা হয়নি। হয়তো এক দুইটাতে আপনাদের সমস্যা হলেও হতে পারে। তবে একটা কথা মনে রাখবেন যে ধোসা কিন্তু ফ্রাই প্যানেও হয়, শুধু যে ওই যে এক ধরনের তাওয়া, অনেক ভিডিও আমি দেখেছিলাম যে কিছু তাওয়া দেখাচ্ছিল ওইটা না হলে ধোসা উঠবে না, আসলে এরকম কোনো ব্যাপার না। পানি এবং তেল দিয়ে আপনারা যখন পেঁয়াজ দিয়ে একটু ঘষাঘষি করবেন 2-3 বার, তখন দেখবেন যে ধোসাটা খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। ধোসা বানানো কিন্তু খুবই সহজ, একদম আহামরি কোনো কিছু না। তো আমি কিন্তু ফ্রাই প্যানে করে নিলাম, ধোসা তৈরি করে নিলাম, আপনারা কিন্তু দেখতে পেলেন। আর কথার সাথে ভিডিওর সাথে অনেক সময় ম্যাচিং হয় না, যার কারণে আর কি আপনারা অনেকেই বলতে পারেন যে কথা এবং ভিডিওর সাথে কোনো মিল নেই, সেটা হলেও হতে পারে আর কি, কিন্তু কিছু করার নেই। তো দেখতে পেলেন যে আমি ধোসার বেটারটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু প্যান থেকে তুলে নিলাম। আর ধোসা কিন্তু কোথাও ছিঁড়ে যায়নি বা তুলতে কিন্তু কোনো ধরনের কোনো সমস্যাই হয়নি। তো এই হলো আমাদের ধোসা রেডি হয়ে গেছে ফাইনালি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর সাথে তো চাটনিটা আছে ধোসা দিয়ে খাওয়ার জন্য, অনেক মজার হয়েছিল, অনেক টেস্ট হয়েছিল। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমাদের আজকের সহজ রেসিপি আপনাদের সকলের কাছে কেমন লাগলো। তো ফাইনালি এতটুকুই আমার আজকের মূল রেসিপি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।